EB-3 নিয়ে অনেকেই জানতে চান কোন কাজগুলো সহজ আর কোনগুলো একটু কঠিন। আসলে EB-3 এর কাজ আপনার জন্য সহজ হবে নাকি কঠিন হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনি আগে কি ধরনের কাজ করেছেন তার উপর। যেসব কাজ আপনার অভিজ্ঞতার সঙ্গে মিল আছে, সেসব কাজই আপনার জন্য সবচেয়ে সহজ মনে হবে। আর যেসব কাজ কখনো করেননি, সেগুলো শুরুতে একটু চ্যালেঞ্জিং লাগতে পারে, এটা স্বাভাবিক। সাধারণভাবে EB-3 unskilled ক্যাটাগরিতে যেসব কাজগুলো সহজ হিসেবে ধরা হয়, সেগুলো হলো packer, pick and pack, sorting helper, warehouse helper, restaurant helper এবং ফুড প্রেপ। এই কাজগুলো রুটিন-বেসড এবং খুব দ্রুত শেখা যায়। ফ্রোজেন খাবার বের করা, গরম করা, খাবার প্রস্তুত করা বা সার্ভ করা সবই সহজ ও স্ট্রেট ফরওয়ার্ড। অন্যদিকে roofing, high rise window cleaning, কিছু কনস্ট্রাকশন সম্পর্কিত কাজ এবং 18 হুইলার লরি চালানো তুলনামূলকভাবে কঠিন।
কারণ এসব কাজ আউটডোর এনভায়রনমেন্টে করতে হয়, ঝুঁকি থাকে এবং অনেক কনস্ট্রাকশন টিম স্প্যানিশ ভাষায় কথা বলে, যা নতুনদের জন্য কমিউনিকেশন ব্যারিয়ার তৈরি করতে পারে।
বাংলাদেশিরা সাধারণত সবচেয়ে কমফোর্টেবল বোধ করেন এমন কাজগুলো, যেগুলো Indoor, স্টেবল, প্রেডিক্টেবল এবং বেশি স্কিল ডিম্যান্ডিং নয়। সবচেয়ে বড় সুবিধা হলো সমস্ত পজিশনই ডাইরেক্ট ইউএস এমপ্লয়ারের অধীনে, ফুলফিলমেন্ট ও ওয়্যারহাউস সেক্টরে, যেমন UPS, Amazon, Shopify fulfilment, শিপবব, ইউপশিফট ইত্যাদির মতো লজিস্টিক্স প্রতিষ্ঠানে। এর মানে কাজগুলো স্ট্যান্ডার্ডাইজড, নিরাপদ এবং লং টার্ম স্টেবিলিটি নিশ্চিত করে।
আপনার অভিজ্ঞতা, সক্ষমতা এবং কমফোর্ট লেভেল বুঝে সঠিক কাজ নির্বাচন করলে আপনার EB-3 যাত্রা আরও সহজ, আত্মবিশ্বাসী এবং সফল হবে।